তোমাকে টুকটাক ভালোবাসলে হবে? ধরো খুব ভোরে কাজে বের হলাম, তোমার বিছানার পাশে একটি চিরকুটে লিখে রেখে গেলাম, যতক্ষণ ইচ্ছে হয় ঘুমাও, উঠে কিছু খেয়ে নিও। ধরো দুপুরের অফিসের মিটিং, ফোন কল নয়, এস এম এস নয়, তোমাকে মেইলে লিখে দিলাম কর্পোরেট বোর্ড মিটিংয়ে আছি, তুমি অবশ্যই লাঞ্চ করে নাও। ধরো খুব রাতে ঘরে ফিরলাম দুটো শুকিয়ে যাওয়া গোলাপ নিয়ে, হবে? ধরো মাঝরাতে দুঃস্বপ্নে তোমার ঘুম ভেঙে গেল, তাকিয়ে দেখলে আমি জেগে তোমার পাশে বসে আছি, তোমাকে দেখছি মনোযোগ দিয়ে। ধরো ইউরোপ ট্যুর নয়, মাসে একদিন হুট করে ফোন দিয়ে বললাম, রেডি হও, আজ রাস্তায় ট্রাফিক জ্যাম দেখতে যাব। ধরো দামি রেস্টুরেন্ট নয়, বুফে ডিনার নয়, তোমাকে বললাম বুড়িগঙ্গার পাশে থেমে থাকা স্টিমারে বসে চা খেতে গেলে কেমন হয়। ধরো জীবনের প্রতি পায়ে পায়ে ব্যস্ততা এনে দাঁড় করিয়ে দিল, তোমার জীবন তোমার কল্পনার মতো হলো না, তোমার প্রেমিক তোমার জীবনকে সিনেমার গল্পের মতো করে দিতে ব্যর্থ হলো, তোমার দেখা হলো না নায়াগ্রা ফলস, পিরামিড, তাজমহল, বরফের নদী। তোমাকে যদি আমি এমন টুকটাক ভালোবাসি, হবে?